দেখুন বন্ধুরা, এটা একটা মাদার অফ থাউজেন্ডের গাছ, দেখেছেন কি সুন্দর দেখুন এর পাতাগুলো হয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন গাছটা। হ্যাঙ্গিংয়ের জন্য দেখুন কি দুর্দান্ত লাগছে দেখুন গাছটা, সত্যি যেন মনে হবে একটা হ্যাঙ্গিংয়ে গাছগুলো ঝুলছে, দেখুন কতটা সুন্দর। আর এই দেখুন আমি তুলতে গিয়ে দেখুন গাছটা ভেঙে গিয়েছে, পাতাগুলো এর হয়েছে, দেখেছেন পাতাতেই হচ্ছে গাছ। আর এই গাছগুলো এখানে দেখুন লাগালে কি সুন্দর, অপূর্ব সুন্দর দেখুন একটা রূপ। কেটে দেখুন।
নার্সারি থেকে একটা ছোট্ট চারা 20 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিলাম, আর একটা চারা থেকেই প্রচুর প্রচুর গাছ এটা তৈরি হয়ে যায়। প্রতিটি পাতার মধ্যেই থাকে অসম্ভব গাছ। আর এই গাছগুলো যদি মাটিতে পড়ে যায় বা মাটির সংস্পর্শে আসে তাহলে তার রক্ষে নেই, প্রচুর গাছ হয়ে যাবে। যদি এরকম একটি গাছ করতে চান তবে এই একটা ছোট্ট চারা লাগান। আর আমার এখানে তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে হয়েছে, দেখুন কত গাছ হয়েছে। একটা মাত্র পাতা থেকেই প্রচুর গাছ হয়। এটাকে আবার অনেকেই পাথরকুচি পাতা বলে থাকে। আমরা আগে ছোটোবেলায় বইয়ের মধ্যে এই পাতাটাকে নিয়ে এর গাছ তৈরি করতাম, তাই এটাকে আবার বই পাতাও বলে থাকে অনেকে। সত্যি আপনারাও কী করেছেন এরকম বইয়ের ভেতরে এর পাতা রেখে দিতেন এবং সেখানে শিকড় গজিয়ে কী সুন্দর গাছ, চারা গাছ উৎপন্ন হতো। এটা সেই গাছই। এর একটা পাতা যদি বইয়ের মধ্যে রেখে দেওয়া হয় তার ভেতরে কি সুন্দর শিকড় বেরোবে আর নতুন নতুন গাছ তৈরি হবে। ছোটোবেলায় এটা ছিল আমাদের কাছে একটা আনন্দের বিষয়। আর এখন দেখুন, দেখেছেন কি পরিমাণ গাছ হয়েছে। তাও তো এখান থেকে প্রচুর গাছ আমি তুলে নিয়েছি, অনেককে দিয়ে দিয়েছি, তারপরেও দেখুন কত। আর এই গাছগুলো যদি একটাবার মাটিতে পড়ে যায় ব্যাস তাহলে হলো। শুনেছি এর নাকি আবার ফুলও হয়, তবে আমার এখানে এখনও ফুলের দেখা নেই। আপনাদের যদি কারও এর ফুলটা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তবে গাছটা কিন্তু আমার বড্ড মিষ্টি লাগে, আর বর্ষার সময় এই গাছটার রূপটা কিন্তু আরও সুন্দর হয়ে যায়। তো আপনারা চাইলে এরকম একটি গাছ অবশ্যই আপনাদের বাড়িতে লাগান। কিছু না দেখে এটা কিন্তু অক্সিজেনটা প্রচুর পরিমাণে দেয় আর দেখতেও ভারী মিষ্টি। তাই নিজেদের বাগানের সৌন্দর্য রক্ষার জন্য এরকম একটি গাছ অবশ্যই সকলের রাখা উচিত।